আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 ইংলিশ ফর টুডে। তো আজকে হচ্ছে তোমাদের লেসন 7 দেখবো, Holding Hands, অর্থাৎ হাত ধরে। তো এখান থেকে শুরু করতেছি। তো এটি হচ্ছে তোমাদের 19 নাম্বার পেজ। তো চলো শুরু করি। তো Holding Hands মানে হাত ধরে, লেসন 7 মানে হচ্ছে পাঠ 7। তো এখানে আমাদেরকে বলছে, শুরুতে খেয়াল করো যে after completing the lesson students will be able to, অর্থাৎ এই লেসনটা যখন স্টুডেন্টরা শেষ করবে বা কমপ্লিট করবে তখন যে বিষয়গুলো অর্জন করবে। আচ্ছা, Recognize word and stress on words in sentence. তো এখানে বলছে যে শব্দ চিনুন, আচ্ছা শব্দ চিনুন এবং বাক্যের শব্দের উপর চাপ দিন, ঠিক আছে। এবং রিকগনাইজ ইন্টোনেশন ইন সেন্টেন্স, অর্থাৎ বাক্যের ভূমিকা পুনর্বিন্যাস করুন। এবং understand and enjoy stories and poems. তো এখানে বলছে যে গল্প এবং কবিতা বুঝুন এবং উপভোগ করুন। লেসন শুনো অ্যান্ড রিড, পড়ো, শোনা এবং পড়ো। এখানে আমাদেরকে বলছে Holding Hands মানে হাত ধরো। আর এখানে হচ্ছে আমাদের লেখকের নাম লিওনুর এম লিং। তো এখানে হচ্ছে আমরা কবিতাটা পড়ব। আচ্ছা খেয়াল করো, Elephants walking along the trails, তো এটার মানে হচ্ছে যে হাতি হাঁটছে ট্রেল বরাবর। Are holding hands by holding tails, হাত ধরে আছে লেজ ধরে। Trunks and tails are handy things, কাণ্ড এবং লেজ সহজ জিনিস। When elephants walk in circus rings, এটার মানে হচ্ছে যে যখন হাতি হাঁটে সার্কাস রিং মধ্যে, সার্কাস রিংস, ঠিক আছে। And when they walk it never fails, এবং যখন তারা হাঁটবে এটি কখনোই ব্যর্থ হয় না। They are holding hands by holding tails, তারা হাত ধরে আছে লেজ ধরে, ঠিক আছে। এই যেখানে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা হচ্ছে লেজ ধরে ধরে আছে। তো এরপর হচ্ছে আমাদের A1-এ যেটি বলছে recite the poem and groups in phrase and then individually. তো এখানে আমাদেরকে বলছে যে কবিতাটি দলে, জোড়ায় এবং তারপর পৃথকভাবে আবৃত্তি করুন, ঠিক আছে? এটা হচ্ছে কবিতাটি আবার পড়বা, হচ্ছে পৃথকভাবে আবৃত্তি করবা। তো এরপরে হচ্ছে আমাদের A2 এখানে কিছু ই দেওয়া আছে 20 নম্বর পেজে। তো আচ্ছা, এটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা। তো এই ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেটা হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তোমাদের হচ্ছে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে 2025-এ। যারা তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে উঠেছো এবং পড়াশোনা করতেছো, তোমরা যেটি করবা, ওই লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি ক্লাস 6 এখানে ক্লিক করবা। দেন হচ্ছে তোমাদের জন্য এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবা কেন তোমাদের ভর্তি বা হচ্ছে কোর্স এনরোল করা প্রয়োজন এসিএস ফিউচার স্কুলের। আর ক্লাস 6-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয় তোমাদের হচ্ছে পড়াবে, বাংলা কে কোন কোন শিক্ষক এবং ইংলিশ কোন কোন শিক্ষক পড়াবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ গণিতের সকল শিক্ষকদের তালিকা, ঠিক আছে? বিজ্ঞান কারা কারা পড়াবে। আচ্ছা, একই সাথে হচ্ছে তোমাদের প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তোমাদের কোর্সের যে সিলেবাস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং কোর্স সম্পর্কিত আরো বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা, এখানে ক্লিক করে করে সবকিছু দেখতে পাবা, ঠিক আছে? কিভাবে কোর্সটা কিনবা বা হচ্ছে ক্লাসগুলো কিভাবে হবে, ঠিক আছে? আচ্ছা, তুমি যেটি করবা, ভর্তি হলে লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ফোন নাম্বারটা ওটা বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা এবং পরবর্তী সময়ে লগ ইন করে তুমি হচ্ছে তোমার যে কোর্সটা আসলে নিতে চাও সেটি দেখবা, ঠিক আছে? ওটা দেখার পরে হচ্ছে তুমি এনরোল করবা। তো ভিডিওটি ডিসক্রিপশনে হচ্ছে আমরা অর্থাৎ লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখানকার, অবশ্যই দেখে নেবা। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দেখি locate the following words, অর্থাৎ ফলো করতে বলা হয়েছে ওয়ার্ডগুলো, এবং each word has more than one meaning their meaning. আচ্ছা, locate the following words, আমাদেরকে এখানে বলছে যে নিচের শব্দগুলো দেখুন। Each word has more than one meaning, সেখানে বলছে প্রতিটি শব্দের একাধিক অর্থ রয়েছে। The meaning in which a word has been used in the poem is given. কবিতায় মৌমাছি শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা দেওয়া হয়েছে। Can you think of any other meaning or meanings? তা আমাদেরকে বলছে যে আপনি অন্য কোনো অর্থ বা অর্থ চিন্তা করতে পারেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখানে এটা পড়বো হচ্ছে, তো এটা যদি আমরা আনসারটা দিই অন্য কোনো অর্থ বা হচ্ছে অন্য কোনো আমরা করতে পারবো কিনা, অবশ্যই পারবো। এখানে আমাদেরকে বলছে যে প্রতিটি শব্দের একাধিক অর্থ রয়েছে। তো কবিতায় মৌমাছি শব্দের যে অর্থ ব্যবহৃত হয়েছে তা দেওয়া হয়েছে। তো আপনি অন্য কোনো অর্থ বা অর্থ চিন্তা করতে পারেন? হ্যাঁ পারি। কীরকম দেখো, যেমন একটা ট্রেল একটা শব্দ ব্যবহার করা হয়েছে, তো ইন the poem যেন a path or track where elephants walk, তাই না? এখানে আদার মিনিংস দেওয়া আছে, তো এখানে দিতে পারো যে a series of marks left by someone or something, ঠিক আছে? বা to follow someone or something closely, এরকমভাবে। আরেকটা হচ্ছে হ্যান্ডি ইন the poem, অর্থাৎ কনভিনিয়েন্ট অর ইউজফুল। তো এখান থেকে আদার মিনিং দিতে পারো যে গুড উইথ ওয়ান্স হ্যান্ডস এবং near by or within reach, এগুলো হচ্ছে দিয়ে দিতে পারো আর কি, খাতায় লিখে হচ্ছে শিক্ষককে দেখাতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে এখান থেকে বলা আছে যে ট্রুং। আচ্ছা, ট্রুং মানে হচ্ছে তোমাদের কাণ্ড। তো এখানে বলছে যে the long nose of an elephant, অর্থাৎ হাতির লম্বা নাক, ঠিক আছে। আর তারপর হচ্ছে ring, a round confined area in which animals or people perform or complete. তো এখানে একটি বৃত্তাকার সীমাবদ্ধ এলাকা যেখানে প্রাণী বা মানুষ সঞ্চালন বা প্রতিযোগিতা, চারপাশে সিট আছে জন্য রিং বাইরে, ঠিক আছে। অর্থাৎ there are states around the outside of the ring of the audience. For example, উদাহরণের জন্য আচ্ছা আমাদের এখানে যেটি বলছে, আচ্ছা ফর এক্সাম্পল মানে উদাহরণের জন্য a circus ring or a boxing ring, একটি সার্কাস রিং এবং একটি বক্সিং রিং। তা এখানে আমাদেরকে দেখে কি বলছে এই থ্রির মধ্যে নাও এখন ম্যাচ the words, match করা ওয়ার্ডগুলো এবং উইথ the picture below, এই পিকচার সাথে ওয়ার্ডগুলো ম্যাচ করতে বলা হয়েছে, ঠিক আছে। এখানে টেলিফোন, এখানে বক্স, তাই না, এখানে ট্রিস, এখানে হচ্ছে কি রিং, এগুলো হচ্ছে দেওয়া আছে। তো তারপর হচ্ছে এ ফোরে বলছে make sentence with each of the words. এখানে বলছে আপনি শব্দ দিয়ে বাক্য গঠন করতে পারেন। হ্যাঁ অবশ্যই পারি, যেমন একটা আছে আমরা গঠন করতে দেখাচ্ছি যে ট্রং, ঠিক আছে, অর্থাৎ কাণ্ড যেটা, এটাতে একটা শব্দ গঠন করো। The elephant use it is trunk to pick up the bananas from the ground. R ring দিয়ে একটা শব্দ গঠন করি, the boxer step into the ring ready for the fight. এটা আমরা শব্দ দিয়ে হচ্ছে বাক্য গঠন করলাম দুইটা, ঠিক আছে। তো এভাবে হচ্ছে শিক্ষক করে দেখাবার। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা লেসন 8 থেকে শুরু করবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।